ভাঙ্গা গড়া পুরুলিয়া, পেছনটায় সুরুলিয়া, ঝাড়খণ্ড গোটায় ঘিরে আছে। একদিকটা টুকু ফাঁকা, রাস্তা গিলা গোটাই বাঁকা, লক গিলা গোটাই সোজা বটে। গতর খাটা পুরুলিয়া ঝুমুর গানে নিজেই মাতে আছে। ঝাড়খণ্ডের বাদল পাল গানে মাতান দিল, পুরুলিয়া আজ হামাদের ডামাডোল হইল। কেউ চান চেন্নাই ঝাড়খণ্ডে বাহিরে খাটতে গেল, ছেলাপুলা অশিক্ষায় গেল। খিচুড়ি খায় স্কুলে পেটটা ভরাইন দিল। ভাঙ্গা গড়া পুরুলিয়া পেছনটায় সুরুলিয়া হইল।